ফরজ নামাজের পর মোনাজতের মধ্যে এই দশটি দোয়া পাঠ করুন ইনশা আল্লাহ আল্লাহ আপনাকে এমন কিছু দান করবেন যা কিছু পাওয়ার পর আপনার জীবনটাই ধন্য হয়ে যাবে ইনশা আল্লাহ প্রিয় দর্শক আমাদের তো যাওয়া পাওয়া থাকে মহান মালিকের কাছে কিন্তু কেউ আছে পায় আবার কেউ পায় না তো ইনশা আল্লাহ আমরা ফরজ নামাজের পর মোনাজাত ধরিয়া এই দশটি দোয়া পাঠ করব আল্লাহ তালা অবশ্যই আমাদের মোনাজাত কবুল করবেন এবং ওই মোনাজাতের মধ্যে আপনি যাই চান না কেন আল্লাহ তালা আপনাকে তাই দান করবেন সুবাহান তাই প্রিয় দর্শক আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ আমার বিশ্বাস যে ব্যক্তি চায় তার মনাজাত কবুল করাতে সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে প্রতিটি দোয়াকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে সে ফরজ নামাজের পর নিয়মিত এই দোয়াগুলো পাঠ করে মহান মালিকের কাছে তার মনের আশা ব্যক্ত করবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আলামিন সেই মনের আশাগুলোকে পূর্ণ করে দিবেন নবীজি সাল্লাহ আলহিউসাল্লাম বলেন তোমরা কান্নাওয়ালা চোখে চাও কারণ কান্নাওয়ালা বান্দার কোনো নেক দোয়াই আল্লাহতালা খালি হাতে ফিরিয়ে দেন না আল্লাহ আকবর আল্লাহর কাছে এই দুই ফোঁটা চোখের পানির অনেক দাম তো প্রিয় দর্শক আমরা মোনাজাত কিভাবে ধরবো সেই নিয়ম ভিডিও শেষে বলে দিব তার আগে মোনাজাত কবুল হওয়ার জন্য মোনাজাতের যে দশটি দোয়া আপনি পড়বেন সেগুলো আপনাদেরকে জানিয়ে দিব তার মধ্যে সর্বপ্রথম নম্বর দোয়াটি হল রব্বানা ওয়া ইল্লাম ইম তাকা ওয়া তার লানা কু নান্না মিনাল খসরিন আমি আবার বলছি প্রিয় দর্শক রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম ইম তাক ওয়া তারা লানা কু নানা মিনাল খসরিন অর্থ হলো হে আমাদের প্রভু আমরা নিজেদের উপর অন্যায় করেছি আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদেরকে রহম না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব সুরা আরাফ আয়াত নম্বর তেইশ এটা কিন্তু একটা ইস্তেক সম্পর্কিত আয়াত নবী আদম আলা আম্মাজান হাওয়া আলাহ যখন জান্নাতি ফল খেয়ে ভুল করে বসেন তখন আল্লাহ তালা তাদেরকে এই দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন তারা দুনিয়ায় দীর্ঘ সাড়ে তিনশত বছর কান্না করেছেন তখন রব্বুল আলমিনের দরবারে এই আয়াতখানা বেশি বেশি পরিমাণে বলেছেন তালা এই আয়াতটুকু এতটাই পছন্দ করেছেন যে তালা হযরত আদম আলাহি ও আম্মাজান হাওয়া আলাহিসাল্লামের দোয়া কবুল করেছেন সুভানব্বাহ তাই আমরাও দোয়া কবুল করাতে চাইলে সর্বপ্রথমে মনার্জতে বলবো রব্বানা জুয়ালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগরফির লানা ওয়াতারা হামনা লানা কুনার নামিনাল খসরিন ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে মাফ করে দিবেন দ্বিতীয় নম্বরে মনার্জতে যে দুটি পড়বেন সেটি হলো রব্বানা আতিনা ফিদদুনিয়া হাসসানা ওয়াফিল আফিরতি হাসসানা ওয়াকিনা আজা নার। আমি আবার বলছি প্রিয় দর্শক রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আজাবান নার অর্থ হে আমার প্রভু আমাকে দুনিয়াতে কল্যাণ দান করো আখিরাতেও কল্যাণ দান করো এবং আমাকে জাহান নাম থেকে বাঁচাও মোনাজাতের মধ্যে এই দুয়াটির মাধ্যমে আপনি দুনিয়ার মধ্যে কল্যাণ এবং আখিরাতে কল্যাণ এবং জাহান নাম থেকে বাঁচার জন্য দোয়া করছেন প্রিয় দর্শক একজন মুমিন বান্দার জন্য আর কি চাওয়ার থাকে তাই আপনারা দ্বিতীয় নম্বরে এই দুয়াটি পড়বেন আগে পরে পড়লেও সমস্যা নেই তারপরে তৃতীয় নম্বরে মনোযতের মধ্যে যে দোয়াটি পড়বেন সেটি হল লা হাওলা ইল্লা বিল্লাহ এটাও কিন্তু একটি দোয়া কোন ব্যক্তি যদি মোনাজাতে এই দোয়াটি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে তাহলে সে জান্নাতের গুপ্ত ধন পেয়ে যাবে ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাত দান করবেন যাকে আল্লাহ রহমতের চাদরে আবৃত করে রেখেছেন সুবাহ তারপরে চতুর্থ নম্বরে যে দোয়াটি পড়বেন মোনাজাতে সেটি হলো রব্বিগু ফিরিলি ওয়াতুব আলাইয়া রাহিম আমি আবার বলছি ভালো করে শুনুন বিগ ফিরিলি ওয়াতুবা আলাইয়া ইন্নাকা আনতুত তাওবুর রাহিম হর্ত হলো হে আমার প্রভু আপনি আমাকে ক্ষমা করুন এবং আমার তবা কবুল করুন নিশ্চয়ই আপনি মহান তওবা কবুলকারী করুণাময় এটাও কিন্তু ইস্তেগফার সম্পর্কিত একটি দোয়া দেখুন আমাদের জীবনে ছোট বড় কত গুনাহ আছে প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমরা গুনাহ করছি অথচ আমাদের নবীজির কোনো গুনাহ নেই তারপরেও তিনি দৈনিক 100 বার থেকেও বেশি তবা ইস্তেগফার করতেন তাই আমরাও বেশি বেশি আল্লাহ তালার কাছে তবা ইস্তেগফার করব আমরা মনোজাতে পূর্ব রব বিগ ওয়াতুব আলাইয়া ইন্নাকা আন্তত্ব ওয়াবুর রাহিম তারপরে মনোজতের মধ্যে পঞ্চম নম্বরে যে দুটি পড়বেন সেটি হল রব বিজে আলনি মকি সলাতি ওয়ামিন জুর রিয়াতি রব্বানা ওয়া দ্য আমি আবার বলছি দর্শক ভালো করে শুনুন রব্বি বিজে আলনি মকি সলাতি ওয়ামিন জুর রিয়াতি রবানা ওয়া দ্য দুয়া অর্থ হে আমাদের পালনকর্তা আমাকে নামাজ কায়েম করুন এবং আমার সন্তানদের মধ্যে থেকেও হে আমাদের পালন কর্তা এবং কবুল করুন আমাদের দোয়া প্রিয় দর্শক আশা করি অর্থ শুনেই বুঝতে পারছেন দোয়াটির মধ্যে কি বলা হয়েছে আপনারা মোনাজাতে পঞ্চম নম্বরে এই দোয়াটি পাঠ করবেন আল্লাহ তালা আমাদের জন্য উত্তম প্রতিদান অবশ্যই অবশ্যই দান করবেন ইনশাল্লাহ ষষ্ঠ নম্বরে আপনারা যে দোয়াটি পাঠ করবেন সেটা হল সৈয়দুল ইস্তেকফার ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ ইস্তেকফার হচ্ছে সৈয়দুল ইস্তেকফার যেমন আল্লাহ হুম্মা আন্তা রব্বিলা ইলাহা ইল্লা আন্তা Khalaqtani wa ana 'abduka wa ana ala ahdika wa wa'dika mustata'u a'udhu bika min sharri ma sanatu abuu laka bini matika alayya wa abuu laka bizambi faghfirli এটি হল সৈয়দুল এটি ফার সৈয়দুল ইস্তেক ফার টি আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিলাম আপনারা মুখস্থ করে নেবেন তারপরে সপ্তম নম্বরে মনোজতের মধ্যে যে দোয়াটি পাঠ করবেন এটিও খুবই দামি একটি দোয়া সেটি হল ইয়াজ জাল আলি ওয়াল ইকরাম ইয়া আরহাম আর রহিমিন নবিজুসাল্লাল্লাহ আলাইহিসাল্লাম দেখলেন এক ব্যক্তি মোনাজত ধরছেন মোনাজতের মধ্যে তিনি ইয়া জালা আলি ওয়ালিকরাম বলে দোয়া করছেন নবিজিসাল্লাহ আলাইহিসাল্লাম বলেন শোনো হে আল্লাহর বান্দা তোমার আজকে আল্লাহর দরবার থেকে যা চাওয়ার তা চেয়ে নাও কারণ তুমি এমন একটি বাক্য দিয়ে দোয়া করেছ যে বাক্য তারা দোয়া করলে আল্লাহ সেই দুয়াকে খালি হাতে ফিরায় না সুবাহান ওয়া তাই প্রিয় দর্শক আমরাও এই দুয়াটি পাঠ করব মোনাজাতে ইয়া জাল জালা আলী ওয়াল ইকরম এবং তিনবার বলবো ইয়া আর রাহিমিন অষ্টম নম্বরে আপনারা যে দুয়াটি পাঠ করবেন মোনাজাতের মধ্যে সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া সেটি হল রব্বির হাম হুমা কামা রব্বাইয়ানি সগির অর্থ হে আমার প্রতিপালক তাদের উভয়ের প্রতি রহম করো যেমন তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছেন এই দোয়াটি আপনি পাঠ করবেন আপনার পিতামাতার জন্য মোনাজাতের মধ্যে তারপরে নবম নম্বরে নবীজি সাল্লু আলহামের একটি হাদিস নবীজি বললেন এক ব্যক্তিকে আমি দেখলাম সে দোয়া করছে তখন নবীজি সাল্লু আলাইহাল্লাম ওই ব্যক্তিকে বললো শোনো তুমি এই যে ফরোজ নামাজার পর দোয়া করলে তোমাকে দোয়া করার নিয়মটা আমি শিখিয়ে দিই দোয়া করার পদ্ধতি হল সর্বপ্রথমে তুমি আল্লাহ তাল্লাহার গুণগান গাইবে তারপরে আমি নবীর উপর দুরুদ পাঠ করবে তারপর তোমার মনের বাসনাগুলো আল্লাহ তাল্লাহার কাছে ব্যক্ত করবে এইভাবে যদি তুমি করতে পারো তাহলে তোমার দোয়া আল্লাহ তালা কবুল করবে সুবাহান আল্লাহ আকবর তো নবম নম্বরে আপনারা মনাজাতে এটা করবেন তারপরে সর্বশেষ দশম নম্বরে যে দোয়ার কথা বলবো সেটি হলো মনাজাতের শেষে আপনারা পাঠ করবেন আমিন বিরহমতিকা ইয়া আর হামার রাহিমিন এটা বলে আপনারা মনাজাত শেষ করবেন ইনশাল ইনশাল্লাহ প্রিয় দর্শক যেই দশটি দোয়া অথবা নিয়ম আমি আপনাদেরকে ভিডিওতে বলে দিয়েছি এগুলো আপনারা মনোযতের মধ্যে করবেন অবশ্যই আল্লাহ তালা আমাদের মনের আশাগুলো পূর্ণ করবেন ইনশাআল্লাহ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারা অধিকে শিখে এই দোয়ার নিয়মগুলো জানতে পারে আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সকলের দোয়া কবুল করে নিন আমিন